আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। এই দেখুন মেশিনে আমরা সরিষা ঢেলে দিচ্ছি। তো এটা কিন্তু একদম আমাদের দেশি সরিষা। এই দেশি সরিষার যে কত জোরে তেল বের হয় আপনাদেরকে এই কারণে আমি সরাসরি নিয়ে আসলাম, কারণ ইউটিউব জগৎটা একদমই প্রতারণার জগৎ এখন বর্তমান সময়ে হয়ে গেছে। তো আমাদের এই মেশিনটার নাম হচ্ছে অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্টার মেশিন। আপনারা এই মেশিনে প্রতি ঘন্টায় সরিষা ভাঙাতে পারবেন পঁয়ষট্টি থেকে সত্তর কেজি এবং হাতের স্পর্শ ছাড়া। আপনার যখন সরিষা শেষ হয়ে যাবে ভাঙানো, তখন এই দিক দিয়ে খোলগুলো পড়ে যায়, অর্থাৎ এখানে একটা এতে শীটটা দেখতে পাচ্ছেন, এই শীটটা যখন তুলে নেওয়া হয় তখন এখানে গাবলা দেন বা যে কোনো কিছু দেন, এখানে এই সরিষার খোলগুলো জড়ো হয়। এবং মেশিনটার যে তেল অত্যন্ত পরিষ্কার, আপনাদেরকে সেটা দেখাবো। এবং মেশিনের যে প্রিমিয়ামটা ব্যবহার করেছি আমরা কার্বন স্টিল প্রিমিয়াম। তো চলেন আপনাদেরকে এখন তেল পড়াটা দেখাবো। দেখেন কত সুন্দর তেল বের হচ্ছে এবং অনেক পরিষ্কার তেল। তো দেখুন মেশিনে আমরা সরিষা ঢেলে দিয়েছি, একদম খাঁটি দেশি সরিষা। আর এই অটোটা ঘোরানোর জন্য কিন্তু আলাদা কোনো মোটরের প্রয়োজন নেই। আপনারা সবাই ভিডিওটা পুরোটা দেখবেন, পুরো ভিডিওটা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো দেখুন তেল পড়তেছে, কত জোরে তেল পড়তেছে একটু দেখুন, আমি একটু সরে যাই। অনেকেই কিন্তু এরকম ভাবে সরিষা ভাঙানো মেশিনের ভিডিও দেয় না, তো আপনাদের জন্য আমি নিয়ে আসলাম একদম প্রতারণার ছোঁয়া ছাড়া, অর্থাৎ প্রতারণা হবেন না। তো আমাদের ঠিকানা হচ্ছে নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। এবং মেশিনটার নাম যে ঝর্ণা হান্টার, এবং সেই ঝর্ণার মধ্যে তেল বের হয়। এটা কিন্তু দেশি সরিষার তেল, আপনাদেরকে কিন্তু প্রথমেই বলছি আমি, এটা দেশি সরিষা। দেখুন কত জোরে তেল বের হচ্ছে, কত জোরে জোরে তেল বের হচ্ছে। সচরাচর অন্যান্য মেশিনে কিন্তু এরকম জোরে তেল পড়ে না, তো এটা কিন্তু সেরকম ভাবে তেল পড়তেছে। একদম দেশি সরষের যে তেল, আপনার হান্ড্রেড পার্সেন্ট ঝাঁঝালো তেল এবং অনেক পরিষ্কার তেল বের হচ্ছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন মেশিনের শব্দ সহনীয় পর্যায়ে। তো অনেক অনেকেই জিজ্ঞেস করে যে ভাই অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্টার মেশিনের দাম কত? আর এই মেশিনটার আপনারা অনেক কোয়ালিটি আছে, বিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি, ষাট কেজি এবং সত্তর কেজি প্রতি ঘন্টায় প্রোডাকশন পাবেন। তো সেই প্রোডাকশনের উপরে দামটা নির্ভর করে। আপনারা কোনটা নেবেন সেটা একটু আমাদের কমেন্ট বক্সে বলবেন, এবং নতুন যদি হয়ে থাকেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এই মেশিনে কিন্তু সরিষা ভাঙাতে কোনো প্রকার হাতের কোনো ছোঁয়া নাই। আপনি যা শুধু সরিষা মেখে নিয়ে মেশিনে এখানে খালি শুধু ঢেলে দিবেন, তারপর আপনার আর কোনো ডিউটি নাই।
এটা দেখুন, এই দিক দিয়ে খোল পড়তেছে মেশিনের ভেতর থেকে, এইটার ভেতরে পড়তেছে, এটা ঘুরে এটা ঘুরতেছে, ঘুরে নিয়ে আসা এখানে ফেলে দিচ্ছে। আর এখানে দেখেন কাঁটার মতো যেটা দেখতে পাচ্ছেন, এটা টেনে নিয়ে আসে আবার মেশিনের ভিতরে দিচ্ছে। আর যখন সরিষা ভাঙানো শেষ হয়ে যায়, খোলটা কিভাবে বের করবেন অনেকে জিজ্ঞেস করে, এটা যখন আলোক করে দেবেন বা তুলে দিবেন তখন এদের এই পাশে একটা ডোঙ্গা লাগানো আছে দেখেন, তো এই ডোঙ্গা দিয়ে তখন খোলগুলো আসে, এখানে তখন ফাঁক হয়ে যায়। ফাঁক হয়ে গেলে এই ডোঙ্গা দিয়ে খোলটা এখানে গাবলা রাখেন বা বস্তা ধরেন বা বড় বালতি রাখেন, সেটাতে করবে। তো যাই হোক, অনেক কথাই বললাম, যদি কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন। আর আমাদের ঠিকানা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর।